গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার ভাইস্তা আমাকে সকালবেলা ডাকতে গেছে কোচিংয়ে যাওয়ার জন্য। তো আসে দেখতেছি কোচিং বন্ধ। আমাদের এদিকে কোনো বৃষ্টি ছিল না, আমরা কোচিংয়ে গেছি। আর আমার যে স্যার ওইদিকে নাকি বৃষ্টি হচ্ছে, তো স্যার কেন আসেনি। আর আমাদের একটা গ্রুপ আছে, যেটা আমরা কয়জন স্টুডেন্ট আছে, ওই কয়জন মিলে আমাদের একটা গ্রুপ আছে। তো ওই গ্রুপে সবাই মেসেজ করছে কি যে আমরা সবাই আসতেছি, গিয়ে দেখতেছি কেউ আসে নাই, আমি আর আমার ভাইস্তা গেছি। তো আসলে এটা একটা হয়রানি, আমাকে এটা একদমই পছন্দ লাগে নাই। কারণ আমি ঘুম থেকে লেট করে একটু উঠি, আর ঘুম থেকে একটু এত কষ্ট করে যাওয়ার পরেও যদি ক্লাসটা যদি না করতে পারি তাহলে এর মতো ব্যর্থতার কি আছে। তো আমরা কোচিংয়ে গেছি, কোচিংয়ে গিয়ে দেখছি যখন বন্ধ, তখন তো আর বাসায় যাওয়া যাচ্ছে না। বাসায় গেলে তো মা গালি দিবে, কারণ যে আমরা কোচিং যাচ্ছি না এটা নিয়ে কিন্তু মা একটু বাসায় গালি দিবে। ওই জন্য আমরা বাইক নিয়ে ভাইস্তার আমি বেরিয়ে পড়ছি একটু ঘোরার জন্য। আমার বাসা থেকে প্রায় বারো কিলোমিটার দূরে আমি আছি। তো এটাকে বলে নাকি চেন কোম্পানি। তো যাই হোক, আমি এটার বিষয়ে সেরকম কিছু জানি না। তো এখানে আসলে ফটোশুটের জন্য জায়গাটা অনেক সুন্দর, তাই এখানে গাড়িটা ব্রেক করে একটু ফটোশুট করলাম, একটু ভিডিও করলাম। তো আসলে কি আর বলবো, মানে আমার কিন্তু এটা একদমই পছন্দ লাগেনি। কারণ এই যে এত বৃষ্টি হইলো, এই যে এত সুন্দর একটা ঘুম নষ্ট করে কোচিংয়ে গেলাম, তারপরে কোনো ক্লাস করতে পারলাম না, এর মতো আর দুঃখজনক কোনো বিষয় হতে পারে না। তো ঠিক আছে বন্ধুরা।